হিন্দু ঘরে একটা সন্তান জন্ম নিল, সন্তানটা দুনিয়াতে আসলো ইসলামী ফিতরায়, ইসলামের ওপরেই জন্ম নিল, কিন্তু বাবা তো হিন্দু, মাও তো হিন্দু, হয়তোবা বাবা মা ইহুদি, হয়তোবা বাবা মা খ্রিস্টান। এই সন্তানটা দশ মাস পরে যদি মারা যায় অথবা দুই বছর পরে মারা যায়, এরপরও বিশ্বনবী বলেছেন এই সন্তানের আকল হওয়ার আগ পর্যন্ত এই সন্তানটা যদি মারা যায়, যতক্ষণ পর্যন্ত তার ভালো মন্দর বুঝ না হয়েছে, বুঝ হয়েছে যখনই দেখলো বাবা অগ্নি পূজা করে, যখনই দেখলো মা হিন্দু, মা মূর্তি পূজা করে, তখনই যখন সন্তানও মূর্তি পূজায় লেগে গেল, ওই সন্তানটা সাথে সাথে অগ্নি পূজায় লেগে গেল, সাথে সাথে সে মুশরিক হয়ে গেল। এই সন্তান মারা গেলে বাবা মার কোনো ফায়দা হবে না। আবার দেখা গেল ওই হিন্দুর ঘরের সন্তান দুই মাস বেঁচে থাকতেই মারা গেল, এখনও তাকে অগ্নি পূজায় লিপ্ত করতে পারে নাই, মূর্তি পূজায় লিপ্ত করতে পারে নাই। মূর্তি পূজা তো দূরের কথা, তার বয়সই হয় নাই বোঝার। এই জন্য বিশ্বনবী বলেছেন এই সন্তানটা মরতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবেন না। যে কোনো ধর্মের জন্ম হোক না কেন, প্রথম অবস্থায় সন্তান দুনিয়াতে আসে ইসলামের উপরে। কিসের উপরে? ইসলামের উপরে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম যে ইমানের হালতে ইমান নিয়ে সময় ব্যয় করার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আপনারা একজন বড় বড় দুইজন মুহাদ্দিসের নাম জানি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ। এই দুইজনের ওস্তাদ ছিল একজন। এনাদের দুইজনের ওস্তাদের বক্তব্য হলো, আমি আজকে সকালে পড়ে অবাক হয়ে গেলাম, ওনাদের দুইজনের ওস্তাদ বলতেছেন যে আমি নিজের হাতে ভাত খাই নাই। কেন খাই নাই জানেন? এর কারণ হলো আমার বোন ছিল, সে আমাকে খেয়ে দিত। আমার বয়স তখন তিরিশ বছর, এই তিরিশ বছর পর্যন্ত আমি হাদিস কোরআন এবং হাদিসের খেদমতে থাকতাম। আমার বোন আমাকে খাইয়ে দিত। খাইতে গেলে যে আমার সময় অপচয় হবে এবং আমার হাদিস কোরআনের গবেষণা কম হবে, এই জন্য আমি খাওয়াটা পর্যন্ত নিজের হাতে খেতাম না। সুবহানাল্লাহ। দেখছেন সময়ের কি মূল্য দিত তারা। আজকে আমাদের সময় পার হচ্ছে ঘুমিয়ে, মোবাইলের মাধ্যমে, বিভিন্ন অনলাইনে, ফেসবুকিং, বিভিন্নভাবে আমরা সময় নষ্ট করে ফেলতেছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য বিশ্বনবী বলেছেন, শোনো, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাসি আস-সিহহাতু ওয়াল ফারাগ। বিশ্বনবী বললেন দুইটি নিয়ামত, যেই দুইটি নিয়ামতের মধ্যে মানুষ হাবুডুবু খায়, কিন্তু এই দুইটি নিয়ামত ব্যাপারে, এই দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ গাফেল, একেবারেই উদাসীন। একটা হচ্ছে সুস্থতা, আর একটা হলো মানে অবসর, অবসর এবং সুস্থ, এই দুইটি নিয়ামতের কদর আমরা করতে জানি না, যার কারণে সময়ের মূল্য আমরা দিতে পারি না। অন্য হাদিসে, অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রব্বিকা ফারগব, যখনই তুমি অবসর হবে তখনই আল্লাহর পানে ঝুঁকিয়ে যাও, তখনই আল্লাহর দিকে তুমি ফিরে আসো, আল্লাহর কাছে তুমি সময়কে ব্যয় করো। কারণ ব্যস্ততার কারণে যদি তুমি সময় দিতে না পারো, যখনই একটু অবসর হবে তখনই এই সময়টুকু রাস্তায়, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে, আল্লাহর দিনে তুমি সময়টা ব্যয় করো। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ বলেছেন। কিন্তু ভাইয়েরা আমার, দুঃখজনক হলো সত্য, আমরা মসজিদে এসে সলাত আদায় করতে গেলেও আমাদের সময়ের দিকে তাকাতে হয়, মসজিদের খুতবা শুনতে আসলেও আমরা সময়ের দিকে খেয়াল রাখি, কারণ আমাদের শরীরটা শুধু চুলকায়, কখন বের হব, কখন বের হব, কখন বের হব। আপনার দুনিয়ার সমস্ত সময় এক পাল্লায় তোলেন, আল্লাহ গদওয়াতুন আও রাওহাতুন ফি সাবিলিল্লাহ হিয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সহিহ বুখারীর বর্ণনা। বিশ্বনবী বলেছেন, দুনিয়ার সমস্ত সময়, আসমান জমিনের সমস্ত সময়গুলো এক পাল্লায় করলে, সকাল অথবা সন্ধ্যায় যদি আল্লাহর রাস্তায় কেউ একটু সময় দেয়, তাহলে দুনিয়ার সারা জীবনের হায়াত তার এক পার্শ্বে, আর এই সময়টুকুই তার ওই সমস্ত হায়াতের চেয়েও ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। সময়, সময়টা হতে হবে ইমানি হালতে। এজন্য বিশ্বনবী সহিহ বুখারীর বর্ণনা অন্য হাদিসে বলেছেন, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, পাঁচটি জিনিসকে তোমরা গনিমত মনে করো। পাঁচটি জিনিস আসার আগেই পাঁচটি জিনিসকে তোমরা গনিমত মনে করো। এক নম্বর হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিকা, হে আমার সাহাবীরা, বার্ধক্য আসার আগে যে যৌবন সময় পার করো, এই যৌবন সময়টাকে একটু মূল্যায়ন করো। প্রিয় যুবক ভাইয়েরা আমার, যারা যুবক আছেন আপনারা একটু, যারা বৃদ্ধ আছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন, তারা বারবার চায় লাইতা শাবাবা ইয়াউদু, হায় আফসোস, যৌবন কালটা যদি আবার ফিরে পেতাম। যৌবনকালের কি মর্যাদা, কি সুখ, কি শান্তি, এটা আমরা এখন বুঝবো না। যারা বুড়া হয়ে গিয়েছে তারা জানে যৌবনকাল কি ছিল। বিশ্বনবী এই জন্য বললেন, শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার আগেই তুমি তোমার যৌবনকালটাকে গনিমত মনে করো। এই কথা বলবার পরে বিশ্বনবী আবার বললেন, সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থ আছো, এই সময়টাকেও তুমি গনিমত মনে করো। সুবহানাল্লাহ।
তাহলে যৌবনের সময়টাকে গনিমত মনে করো, সুস্থতা আসো, সুস্থ অবস্থায় দিনাতিপাত করছো, এই সময়টাকে তুমি গনিমত মনে করো। বিশ্বনবী পরের বাক্যে বললেন, ও গিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার আগে এখনো তুমি ধনী আছো, এখনো তোমার সচ্ছলতা আছে, তুমি এখনো দরিদ্র হয় নাই, ফকির হও নাই, মিসকিন হও নাই, এই যে সময়ে তুমি আছো, এই সময়টা তুমি গনিমত মনে করে তুমি যে ধনী আছো এই ধনীর যেন অপব্যবহার না হয়, কোনো হারাম পথে যেন না পা বাড়াও, এই সময়টাকে তুমি মূল্যায়ন করিও। বিশ্বনবী আর চার নম্বরে বললেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক, তোমার ব্যস্ততা আসার আগেই তুমি যে অবসর থাকো ওই অবসর সময়টাকে তুমি গনিমত মনে করো। সর্বশেষ বিশ্বনবী বললেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার পূর্বে তোমার যে হায়াত তুমি পেয়েছো, ওই মৃত্যু আসার আগেই যে জীবন পেলে এই জীবনটাকে তুমি গনিমত মনে করো। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবী এখানে পাঁচটি গনিমতের কথা বললেন। কয়টি গনিমতের কথা বললেন? পাঁচটি। এক নম্বরে বিশ্বনবী বললেন, যৌবনকালকে মূল্যায়ন করো বুড়ো হওয়ার আগেই। দুই নম্বরে বিশ্বনবী বললেন, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগেই। তিন নম্বরে বিশ্বনবী বললেন, ধনাঢ্যতা, তুমি যে স্বচ্ছ সচ্ছলতা তোমার আছে এটাকে মূল্যায়ন করো দরিদ্র হওয়ার আগেই। চার নম্বরে বিশ্বনবী বললেন যে তুমি কি করো, তোমার অলস অবসরতা এটাকে মূল্যায়ন করো তুমি ব্যস্ত হওয়ার আগেই। পাঁচ নম্বরে বিশ্বনবী বললেন, তোমার জীবনটাকেই তুমি মূল্যায়ন করো তোমার মৃত্যু আসার আগেই। তাহলে সময়ের মূল্য এখানে অনেক গুরুত্ব নাকি গুরুত্ব নয়? প্রত্যেকটা বয়সে, যৌবন থেকে শুরু করে অবসরতা থেকে শুরু করে সুস্থতা থেকে শুরু করে এরপরে আপনার জীবনটা, পুরো জীবনটাই যখন আপনি পেয়েছেন তখন এর চেয়ে উত্তম জিনিস আর কি হতে পারে? প্রচণ্ড নিয়ামতের এবং বিশাল নিয়ামতের মধ্যে আপনি হাবুডুবু খাচ্ছেন, অথচ সময়কে আমরা মূল্য দেই না। সম্মানিত উপস্থিতি, শুধু দুই হাজার ছাব্বিশ সাল বরণ করলাম আতশবাজি ফটকা ফুটাইয়া, আর হে নববর্ষ তোমাকে বরণ করে নিলাম, আসো কোলাকুলি করি, এইসব কথা বললেই কি ছাব্বিশ সাল বরণ হয়? এগুলো বললে ছাব্বিশ সালের কোনো ফায়দা হবে না। সম্মানিত উপস্থিতি, আমি আরও আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, যখনই আমরা আমাদের সময় নিয়ে ভাবব, যখনই আমরা আমাদের সময় নিয়ে গবেষণা করব, যখনই আমরা আমাদের জীবনটা নিয়ে একটু ভাববো, চিন্তা করব, গবেষণা করব, তখনই আমাদের মাথার বিবেক একটু নাড়া দেবে, বলবে ঠিকই তো, আমি যা জীবনে করতেছি, যে সময়গুলো পার করে আসতেছি, আসলে এগুলো তো কিছুই হচ্ছে না, কিছুই থাকতেছে না, একদিন আমাকে যেতে হবে কবরে, ওই কবরের জন্য, ওই পরকালের জন্য আমি কি সময় ব্যয় করলাম, যত কিছুই করতেছি যেতে তো একদিন হবেই। কথা বলেন ঠিক কি না? এই যে আপনার আপনাদের সাবেক প্রধানমন্ত্রী বেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, টাকার অভাব ছিল? টাকার অভাবে মারা গেল? চিকিৎসার অভাবে মারা গেলেন?
সম্মানিত উপস্থিত মা ও বোনেরা, অর্থের কোনো অভাব ছিল না। মনে রাখতে হবে, যত টাকাওয়ালাই হই না কেন, যত ক্ষমতাশীল হই না কেন, কবরে একদিন যেতেই হবে। কোনো ডাক্তার বলেন, কোনো কবিরাজ বলেন, কোনো বাবার ক্ষমতা বলেন, কোনো পীরের ক্ষমতা বলেন, কোনো হুজুরের পাওয়ার বলেন, কোনো মৌলবীর পাওয়ার বলেন, কোনো মুহাদ্দিসের পাওয়ার বলেন, কোনো পাওয়ারই, কোনো ঝাড়ফুঁকি আপনাকে আটকাতে পারবে না। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আজল চলে আসলে যেতেই হবে, যেতে হবে বলছি না, যেতেই হবে। এটা এমন একটা জায়গা যেখানে যাওয়ার জন্যই আপনার সৃষ্টি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখানে যেতেই হবে। এখানে যদি আপনাকে না যাওয়া হতো তাহলে আপনার দুনিয়াতে আসাই ঠিক ছিল না। এখানে আসছি মানেই, দুনিয়াতে আসা মানেই, আমার আসার উদ্দেশ্যই হলো আমাকে কবরে যেতে হবে, পরকালে যেতে হবে। যদি সেখানে আল্লাহ আমাকে না নিতেন তাহলে দুনিয়ার জগতে আল্লাহ আমাকে পাঠাতেন না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের উচিত চারটি কর্মসূচি হাতে নেওয়া। এক, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি কাজ। ইল্লাল্লাযীনা আমানু, সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহ বললেন তারা ক্ষতির মধ্যে নাই, তারা একমাত্র ক্ষতির বাইরে থাকবে যারা ঈমান এনেছে, যারা মুমিন হয়েছে, যারা সর্বদাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানে না। ওই আল্লাহ আমাদেরকে সন্তান দেন, আল্লাহ সন্তান কেড়ে নেন, আল্লাহ আমাদের হায়াত দেন, আল্লাহ আমাদের মউত দেন। সব কিছুর উপরে বিশ্বাস যে রাখলো সে হলো ইমানদার। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহকে বিশ্বাস করলো ভালোভাবে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করলো, ভালো আমল করলো, আগে ঈমান আনলো, ঈমান আনার পরেই ভালো আমল করতে হবে। অনেকে বলে আমি নামাজ পড়ি আর না পড়ি আমার তো ঈমান আছে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন ঈমান আনেছো, ঈমান নিয়ে আসছো, এখন তোমার দায়িত্ব হলো ভালো কাজ করা, আল্লাহর ইবাদত করা। যদি ইবাদত না করো তাহলে ঈমান টিকবে না, ঈমান কেটে যাবে, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে ভালো আমল করো। তিন নম্বরে ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের দাওয়াত দাও, হকের ওসিয়ত করো। অনেকে বলেন সমাজে কি হয় হোক কিচ্ছু বলার দরকার নাই, রাষ্ট্রে কি হয় হোক কিছুই বলার দরকার নাই, দুই চারটা কামাই করব, খাবো, নামাজ পড়বো, পরকালে চলে যাব। জি না, জি না, এটা ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না। সমাজে অন্যায় হলে অন্যায়টাকে ধরতে হবে, সমাজে বেয়াদবি হলে বেয়াদবকে সাইজ করতে হবে, সমাজে অস অপসংস্কৃতি হলে সেটাকে বাধা দিতে হবে। যদি আপনি নামাজ পড়েন, কপালে ঠোকায় ঠোকায় কপালে দাগ ফেলেন, সমাজের অন্যায় বাধা দিবেন না, এই ইবাদত আল্লাহর দরবারে পাঁচ পয়সার দাম হবে না।
আল্লাহ বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের ওসিয়ত করতে হবে, হকের আদেশ করতে হবে, তার মানে সৎ কাজের আদেশ দিতে হবে। এরপরে আল্লাহ তাআলা চার নম্বরে বলেছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, পরস্পরকে ধৈর্যের উপদেশ দিবে। তখন কখন ধৈর্যের উপদেশ দিবেন? অন্যায় কাজের বাধা দিতে হবে। অন্যায় কাজের বাধা দিতে গেলে অনেক জেল, অনেক জুলুম, অনেক বাধা, অনেক বিপত্তির সম্মুখীন হবে। সেখানে সেই সময়ে ওই সময়ে ধৈর্য ধারণ করতে হবে। এই চারটি কর্মসূচির কথা আল্লাহ বলেছেন। যারা এই চারটি কর্মসূচির মধ্য দিয়ে জীবন পার করবে তাদের সময়ের মূল্য থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিবেন এবং তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তাও থাকবে না, তাদের জীবনটা হবে জান্নাতি জীবন। বলেন সুবহানাল্লাহ। আসুন আল্লাহ পাক আমাদের সকলকে সময়ের মূল্য বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।